প্রাণ বন্ধু দুঃখ রইত না মনে, আইল না আইল না আমারে দেখিতে বন্ধু আইল না, বন্ধু আইল না আইল না আমারে দেখিতে বন্ধু আইল না। তালের পিঠা বানাইয়া কারে বা খাওয়ায় সখীরে, আমি কারে বা খাওয়াই। ডাইনে বামে ডাইনে বামে চায়া দেখি আমার প্রাণ বন্ধু আনাই, বন্ধু আইল না আইল না আমারে দেখিতে বন্ধু আইল না। ভাদ্র মাস চলিয়া গেল আইল রে আশ্বিন, গোয়াল ঘরে যাইয়া দেখি আমার গায়ে রইছে গাভীন। ভাদ্র মাস চলিয়া গেল আইল রে আশ্বিন, গোয়াল ঘরে যাইয়া দেখি আমার গায়ে রইছে গাভীন। গাই বিয়াইল দুধ হইল হইল মাখন ছানা, কত লোকে খায়া গেল আমার প্রাণ বন্ধু খাইল না। আশ্বিন মাস ভাদ্র গেল আশ্বিন মাস চলিয়া গেল আইল রে কার্তিক, জৈবনেরই জ্বালায় আমার বেরিল অধিক। আশ্বিন মাস চলিয়া গেল আইল রে কার্তিক, জৈবনেরই জ্বালায় আমার বেরিল অধিক। কার্তিক গেল অগ্রাণেতে পাকল আমন ধান সখীরে, পাকল আমন ধান। আমন ধানে বাজলাম আমি চিরামুড়ি খই, গাছে পাকা গাছে পাকা সর্পি গলা গামছা বান্ধা দয়, বন্ধু আইল না আইল না আমারে দেখিতে বন্ধু আইল না, বন্ধু আইল না আইল না আমারে দেখিতে বন্ধু আইল না।
অগ্রাণ গেল পৌষ মাসেতে শীতে দিল দেখা, বাসর সাজায়া আমি রাত পোয়াইলাম একা। অগ্রাণ গেল পৌষ মাসেতে শীতে দিল দেখা, বাসর সাজায়া আমি রাত পোয়াইলাম একা। মাঘ মাসেতে আইতো যদি না লাগিত খাতা, সখীরে না লাগিত খাতা। প্রাণ বন্ধুরে প্রাণ বন্ধুরে লয়া বুকে কইতাম মনের কথা, বন্ধু আইল না আইল না, আমারে দেখিতে বন্ধু আইল না, বন্ধু আইল না আইল না, আমারে দেখিতে বন্ধু আইল না। মাঘ মাস চলিয়া গেল আইল রে ফাল্গুন, গসিয়া গসিয়া জলে ফিরিতির আগুন। ফাল্গুন মাস চলিয়া গেল আইল চৈত্র মাস, ঘরের ভাত ফুরাইয়া গেল থাকি উপবাস। বারো মাসে সররিপু পার হইয়া যায়, অসখীরে পার হইয়া যায়। আমি পাপি আমি পাপি বৈশাই আছি বাবা তোমার আশায়, বন্ধু আইল না আইল না, আমারে দেখিতে বন্ধু আইল না, বন্ধু আইল না আইল না, আমারে দেখিতে বন্ধু আইল না। ওরে আসতো যদি প্রাণ বন্ধু দুঃখ রইত না মনে, আইল না আইল না, আমারে দেখিতে বন্ধু আইল না। আসসালামু আলাইকুম।